ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে এ টু জেড এভরিথিং প্রোডাক্টটি পাইকারি কিনতে পারবেন এছাড়াও বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কোয়ালিটিফুল প্রিমিয়াম শো পিস এছাড়াও ব্র্যান্ডের কোকার স্পন্ন সব কিছুই আপনারা পাবেন বরাবরের মতো বিভিন্ন কিচেন কোকার স্পনের পাইকারি দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেবো এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পরপর ডিসপ্লে নিচে শো করবে চাইলে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ার আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন চলুন ভিডিওটি শুরু করছি

আর এখানে যদি প্যাকেজ আছে আমাদের যদি অসুমিত লাভ আমি এটা এখান থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা এটা দেবো ছশো চল্লিশ টাকায় তিনশো বিশ টাকা পিস পেয়ার আমাদের এখানে কেউ নিতে আসলে সিঙ্গেল পিস তিনশো পঞ্চাশ টাকা জরা সাতশো টাকা বিক্রি দেবো ওকে কিং এবং কুইন এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে ইউনিক প্রোডাক্ট যেমন আমাদের কাছে এই মগগুলো আছে এটা ইমোজি লেখা এটা লাভ আছে ইমোজি আছে টোটাল চারটা মডেল হয় ইমোজির মধ্যে এটা আমার বিক্রি হয়েছে পার পিস তিনশো তিরিশ টাকা এটা ঢাকনাটা কাটিং করা হ্যাঁ খুব সুন্দর অনেকে আছে দুধ হ্যাঁ দুধ তারপরে চা কফি এগুলো তো অনেকে কফি বেশি খেতে পছন্দ করে এটা তো পানীয় খেতে পারবেন এগুলো খুব এক্সক্লুসিভ এটা খুব ডিজাইন এগুলো আপনার লোকালে যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা আটশো টাকা অনেকে বিক্রি করে আমরা এখানে দিচ্ছি আটশো টাকা হ্যাঁ আমরা এখানে দিচ্ছি একদম লাস্ট প্রাইস সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা এটা তো হোলসেল সবগুলো হোলসেল হ্যাঁ হোলসেল এছাড়া আমাদের কাছে এই মগটাও আছে টাকা হ্যাঁ এটা ভাত্তর পেসের মাস্টার কারণ হয় এবং আমরা কিছুদিন আগে আমরা কিছু কিছু সাপ্লাইকে মাল ডেলিভারি দিছি এটা প্রিন্ট হয় এর মধ্যে ফুলের প্রিন্ট হয় প্যারিসের প্রিন্ট হয় মগের প্রিন্ট মগের মধ্যে এরপর আপনার সাইকেলের প্রিন্ট গাড়ির প্রিন্ট ফোনের প্রিন্ট সম্ভব সুন্দর করে এগুলো যে যেগুলো মানাবে সেগুলো দিছে আমাদের কাছে আরেকটা মগ আছে এটার মধ্যে ব্ল্যাক মিস্টার রাইট মিসেস রাইট হ্যাঁ এটাও কাপড় মগ ঠিক আছে এটাও খুব সুন্দর ডিজাইন এবং অনেক কোয়ালিটিফুল মাল এটি ল্যাক ডিজাইন করা এবং এটা

একটা ডিজাইন হবে প্যারিস হ্যাঁ সুন্দর মাল এবং সিরামিক্স বোন চানা সিরামিক্স এবং ফুড গ্রেড এগুলো আপনি যত গরম খান যত ঠান্ডা খান কখন আপনার খাবারের হবে না ফুড পয়জনিং হবে না ফুড গ্রেড বিএসটি অনুমোদিত করা হয় তাহলে আপনি কেস করতে পারবেন এগুলো বিএসটি অনুমোদিত করা যখন চানা থেকে একটা মাল আসে বিএসটি সার্টিফিকেট হেলথ সার্টিফিকেট আলাদা করে আনে তারপরে এই মাল আমাদের কাস্টমার আমাদের এনে দেয় এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এবং এই জন্য এগুলো দামও বেশি এবার আমাদের কাছে কিছু এগুলো আছে কসমেটিক্স মিরর হ্যাঁ এগুলো অনেকে দেখা যায় যে অনেকে অনেক এখন একটু আপডেট হয়েছে তারপরে এগুলো মানুষ অনেকের টেবিলে যেখানে শোয়ে তার পাশে টেবিলটা টেবিলে ঘুরগুলো রাখে অ্যালার্ম হয় অ্যালার্ম এখানে তার ঘুমেতে পড়তে সহজ হয় হ্যাঁ এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে যেমন আমার কাছে হ্যান্ড ওয়াশ আছে হ্যান্ড ওয়াশ এটা আপনার দিলে

ফাঁকি দুধও রাখতে পারবেন যেটা এয়ারটাইট জনজনের কেউ দুধটা নষ্ট হবে না এটা এয়ারটাইট এখানে ওখানে হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে না গোলমরিচ এবং আপনার রান্নাঘরের যাবতীয় শুকনো আইটেম যা আছে এমনকি আপনি তেল মধু হ্যাঁ অন্য অন্য জিনিস হ্যাঁ হ্যাঁ লিক করবে না হাওয়া ঢুকবে না মানসম্মত ফুড গ্রেড হ্যাঁ এগুলো আপনি রাখতে পারবেন এটা তিন পিসের বক্স হয় এবং তিনটা কালার মিলানো হয় এইভাবেগুলো আমরা এখানে হোলসেল করছি 430 টাকা সেট 430 টাকা হ্যাঁ ওকে এক বক্সে কয়টা থাকে এক বক্সে তিনটা থাকে তিনটা থাকে হ্যাঁ এবং এটা মাস্টার কার্টুন হয় 72 পিস আমরা মার্কেটে অনেক দোকান দেখা আছে মাস্টার কার্টুন বিক্রি করছি ওকে এগুলা যদি এখান থেকে কেউ নেয় 430 টাকা মাস্টার বক্স রাখো এরপর আছে মামপট এগুলা বাচ্চাদের জন্য আমাদের ভর্তি সিজন যখন হয় তখন এগুলো খুব ভালো চলে কারণ এটার মধ্যে এই জিনিস এখানে আপনি দেখবেন আমি দেখাই এটা আপনাদের দেখলে আপনারা এটা বুঝবেন এটা আপনার বেবির জন্য পারফেক্ট

এটা এই উদ্দেশ্যই না যে টাকা জমাবে বের শোকে শোকে টাকা রাখতেছে যে বাচ্চারা বাইরের কোনো খাল ফালি নিয়ে এগুলো খুব বাচ্চা ভালো চলে কোন বছর এটা দুইটা কালো এটা লক আছে ছোট্ট একটা লক আছে ওই লক আপনি খুলতে পারবেন আবার লাগাতে তালাও দেওয়া আছে হ্যা� তালাও দেওয়া আছে হ্যাঁ এটা কি করতেছি 100 টাকা 100 টাকা 100 টাকা ওকে এরপর আমাদের যে বিভিন্ন ফ্লাওয়ার ভাজ আছে হ্যাঁ

এটা আমরা বিক্রি হচ্ছে সিরামিক্স সম্পূর্ণ সিরামিক্স আপেলের ডিজাইন করা মাঝে আল্লাহ লেখা আছে মোহাম্মদ লেখা আছে এগুলো আমরা বিক্রি করতেছি তিনশো টাকা এটা অরিজিনাল সিরামিক্স অরিজিনাল সিরামিক্স গোল্ডেন কালার কাজ করা রং নষ্ট হবে না হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোনো রং নষ্ট হবে না ভাঙা ছাড়া এটা নষ্ট করা কোনো সম্ভব না এগুলো আমরা বিক্রি করেছি তিনশো টাকা এটা আছে প্লেট হাদিয়া এটা গোল্ড প্লেটেড কাজ করা হ্যাঁ এটা কোনো রং না এটা গোল্ড প্লেটেড একটা কাজ করা পিপি দেওয়া পিপির উপরে শাইনিং করা এটাও রং নষ্ট হবে না এর স্ট্যান্ডের মধ্যে রাখা খুব সুন্দর রাখা স্ট্যান্ডের মধ্যে লেখা আছে মোহাম্মদ লেখা আছে ডিজাইনটা ওকে এই ফ্লোর ওয়াজ আছে এগুলা ফ্লোর ওয়াজ বিক্রি করে 250 টাকা এগুলা বিক্রি করে 130 টাকা হ্যাঁ এর দামই কম দামি আছে হ্যাঁ এই এটা একটা আছে আনকমন জিনিস এটা হলো লাইটিং গ্লাস এটা বর্তমানে অনলাইনে আমাদের দিকে খুব নিচ্ছে এটা পানি দিলে জ্বলবে পানি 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 জ্বলবে পানি দিলে জ্বলবে পানি দাও সাথে পানি ছেড়ে দাও সাথে সাথে নিভে যাবে পানি দিলে জ্বলবে পানি ছেড়ে দেওয়ার সময় লোড পড়লে জ্বলবে হ্যাঁ লোড পড়লে জ্বলবে এখানে যখন এগুলো লোড করবে দেখেন আমরা দেখাই দিই যখন আমরা এটাতে পানি ঢালবো তখন এটা জ্বলবে এবং পানি ছেড়ে দেওয়ার পরে পানি ফেলে দেবো সাথে সাথে নিভে যাবে দেখেন এটা এখন জ্বলতেছে কালারিং মাল্টি কালার লাইট হচ্ছে এটা দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এটাও সেম এটার মধ্যে যদি আমি পানি ঢালি তাহলে এটাও জ্বলে উঠবে এটা দেখেন মাল্টি কালার

বাচ্চাদের আকর্ষিত হবে খেতে চাইবে এমন এটা আছে বাচ্চাদের পরিবাখা এই বাচ্চারা পিঠে লাগাবে বাচ্চারা জন্মদিনে গিফট করবে হ্যাঁ হাতে একটা আছে মাথায় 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 ব্যান আছে মাথায় দিবে বাচ্চাদের জন্য খুব ফেভারেট এটা ছটা কালার হয়

এটার জন্য ব্রেস্ট আকর্ষণ বেড়ে যাচ্ছে এবং অনেক আমরা এমন এমন নিজেও পাইছি যারা আমাদের নিতে আসছে হাজার হাজার পিস নিয়ে গেছে এক কার্টুন তিনশো পিস মাল হয় দশ কার্টুন বিশ কার্টুন করে মাল নিয়ে গেছে বলছে এটা আমরা বিক্রি এটা নেওয়ার কারণে আমাদের ড্রেসটা বেশি বিক্রি হয় আমাদের এগুলো নিতে পারবেন অনলি পঁচানব্বই টাকা অনলি পঁচানব্বই টাকা দেখতে পাচ্ছি খুব সুন্দর জিনিস এটা ব্যান আছে হাতে একটা পরের ওই যে পরে যে ডান্ডা থাকে সেটা আছে হ্যাঁ প্রজাপতি আছে গিলেজ হয় এখানে গিলিটার দেওয়া

ইয়াৰপৰা আপোনাৰ এই ঘড়ীগোলা বাৰু এক্সক্লুচিভ এইগুলো খুব কোৱালিটি ভাল মইটো ভাল এইগোলা ইউজ এইগোলো আপোনাৰ যদি নৰ্মালি

এটা হলো পাঁচ আমার বড় বড় বিক্রি করতেছি একশো টাকা আর ছোট বিক্রি করছি পঁচাশি টাকা পঁচাশি টাকা তিনটা থেকে চারটা করে কালার আছে প্রত্যেকটা হ্যাঁ এগুলো খুব ভালো চলতেছে ওকে এরপর আমাদের কাছে কিছু ফ্রেম আছে এই যে শিপের মধ্যে ফ্রেম এখানে আপনি ছবি রাখতে পারবেন হ্যাঁ এটা ভিতরে ছবি রাখতে পারবেন হ্যাপি লাকে এটা খোলা যায় হ্যাঁ আপনি খোলা আবার ছবি রেখে দেখতে রাখার জন্য হ্যাঁ রাখতে পারবেন বেডরুমে ডেক্সে রাখার জন্য যে কোনো জায়গায় সুকে সুপার অ্যাগ্রিমেন্ট এগুলো উপর রাখতে পারবেন আর উপরে কিছু শপিং আছে এখানে লাগবে আছে এই যে আপনার তাজমহল মক্কা মদিনা বিভিন্ন এগুলা ঘরের শোপিসের জন্য এই যেমন এটা আছে যে একটা ঘর একটা ঘর আছে এরপরে এখানে আছে পাখি এগুলা আছে মক্কা মদিনা এটা আছে বড়ি সহ এরপরে ওটা আছে বার্থডে শোপিস চার কুল লেখা প্রাইস মোটামুটি কত টাকার মধ্যে প্রাইস এগুলো আছে 75 থেকে